আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। বাংলাদেশের রাজনীতি বলেন, ক্ষমতা বলেন, এগুলো অনেকগুলো স্টেক হোল্ডার আছে, তার মধ্যে একটা হলো বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশ সেনাবাহিনীতে যারা উচ্চ পদস্থ অফিসার রয়েছেন তাদের সবাইকে যদি কেউ ছুটিতে থাকেন সেই ছুটি বাতিল করে আজকের মধ্যে স্ব স্ব কর্মক্ষেত্রে যোগ দিতে বলা হয়েছে। এটা একটা খুব সিগনিফিক্যান্ট একটা অর্ডার। এরপর থেকে বলা হচ্ছিল যে সেনাবাহিনী যে রাজপথে আছে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে, তারা আগের চাইতে যে কোনো সময় চেয়ে কঠোর ভূমিকা পালন করবে এবং সেটা আমরা সেটা দেখতে পাবো। এবং আগে বলা হয়েছিল সেনাবাহিনীর মাঠ পর্যায়ের প্রতি নির্দেশ ছিল যে তারা যেন লোকজনের গায়ে হাত না দেয়, কিন্তু সেই জায়গাটাও শিথিল করে বলা হয়েছে যদি কেউ অন্যায় করে তাহলে স্পটেই তার নিতম্বে বা পশ্চাৎ দেশে কয়েক ঘা দেওয়া যাবে, যেন পশ্চাৎ পশ্চাৎ দেশ লাল করে দেওয়া হয়। এরকম একটা ইনস্ট্রাকশনও ইনফর্মালি দেওয়া হয়েছে। শুধু বলা হয়েছে যেন কোনো অবস্থায় এই ব্যাপারগুলো যে পিটাচ্ছে এগুলো যেন ভাইরাল না হয়। কিন্তু এই ভাইরাল না হওয়াটা ঠেকানো খুব কঠিন হয়ে যাচ্ছে, কারণ দেখা গেল যে আর্মিও এখন মোবাইল ফোনে ভিডিও করে ভাইরাল করে। তো যাই হোক, আর্মির সিনিয়র অফিসাররা সব কল্ড হয়েছেন, যারা ছুটিতে ছিলেন তারা ছুটি ক্যান্সেল করে ফিরে আসছেন। আর্মি আরও অ্যাগ্রেসিভ হবে এবং আপনারা খেয়াল করেছেন যে নড়াইলে অলরেডি একটা A K forty seven sniper rifle একটা উদ্ধার করা হয়েছে এবং আগামী দিনে অস্ত্র উদ্ধার, অপরাধী ধরা, অপরাধীদের নিয়ন্ত্রণ করা, এই বিষয়গুলোতে আর্মি আরও অ্যাক্টিভ রোল প্লে করবে। সেই বিষয়ে সকল জিওসিকে, মানে সব ক্যান্টনমেন্টের প্রধানকে নির্দেশ দেওয়া হয়েছে এবং যারা ক্যান্টনমেন্টে যেসব জিওসি ঢাকায় ছিলেন তাদের সাথে সেনাপ্রধানের অনেকবার মিটিং হয়েছে এবং খুব তাড়াতাড়ি হয়তো আরও মিটিং হবে। আমাদের যে মিলিটারি ইন্টেলিজেন্স আছে তারা একটা উনিশ পৃষ্ঠার প্রতিবেদন তৈরি করেছে এবং সেই প্রতিবেদনে এই বৈঠক সম্পর্কে বিস্তারিত লেখা আছে এবং এই বৈঠকের পরে সেনাবাহিনীর করণীয় কি, তাদের স্ট্র্যাটেজি কি হওয়া উচিত, সব কিছু নিয়ে এই মিলিটারি ইন্টেলিজেন্সের রিপোর্টটা করা হয়েছে। রিপোর্টটা খুব স্পর্শকাতর এবং I could have an access, আমি চাইলে হয়তো একটা অ্যাক্সেস পেতাম, বাট আমি সেটা দেখিনি বা আমি চেষ্টা করিনি। শুধু জানি যে army is seriously analyzing this meeting.
আর্মির ভেতরে একটা অসন্তোষ বরাবরই ছিল, কিন্তু গতকাল সেটি আরেকটু বেড়েছে যে গতকালের মিটিংয়ে আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলের যে তাদের মতে যে বাড়াবাড়ি দেখা গিয়েছে, যে খলিল কিন্তু আমি গতকাল বলেছি খলিলকে হিরো বানানো হয়েছে, তো ডক্টর খলিলের এই যে কালকে মিডিয়ার সামনে আসা, এইটা নিয়ে আর্মিতে একটা নেতিবাচক প্রতিক্রিয়া হয়েছে। আর্মি মনে করে যে কোনো দেশের কেউ যদি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হন তাহলে মিনিমাম তার কিছু সিকিউরিটির ব্যাপারে ব্যাকগ্রাউন্ড থাকা দরকার, সিকিউরিটি নিয়ে কাজ করেছেন, সিকিউরিটি বোঝেন, এরকম একজন লোক সাধারণত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হন। কিন্তু ডক্টর খলিলকে আমরা যেভাবে চিনি জানি, তার সেরকম সিকিউরিটি রিলেটেড কোনো এক্সপেরিয়েন্স বা ব্যাকগ্রাউন্ড নেই। So Khalil was never welcome to Bangladesh army. তো গতকাল সেই আগুনে আবার ঘি ঢালা হয়েছে। আমার যেটা মনে হয় যে ডক্টর ইউনূস টের পাচ্ছেন যে বাংলাদেশের ভেতরে ক্রমশ তার পায়ের নিচে থেকে মাটি সরে যাচ্ছে। একটা সরকার সফলভাবে পরিচালনা করতে হলে বাংলাদেশের যে ইনস্টিটিউশনগুলোর সাপোর্ট দরকার হয়, যে ইনস্টিটিউশনগুলো ভাইটাল, সেরকম কয়েকটা ভাইটাল ইনস্টিটিউশন কিন্তু ডক্টর ইউনূসকে আর আগের মতো সাপোর্ট করছে না। আমি খুব স্পেসিফিক বলতে চাচ্ছি না কোন কোন ইনস্টিটিউশন এখন ডক্টর ইউনূসের কাছ থেকে দূরে সরে গেছেন বা যাচ্ছেন, কিন্তু জ্ঞানী লোকের জন্য ইশারাই কাফি। আপনারাও নিশ্চয়ই যারা ভাবেন তারা বুঝতে পারবেন বা বুঝতে পারছেন। সো ডক্টর ইউনূস টের পাচ্ছে এবং যে ছাত্ররা তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল সেই ছাত্রদের নিজেদের পায়ের নিচেও কিন্তু খুব একটা মাটি নেই। যে ছাত্র জনতার যে সমর্থন নিয়ে তারা জুলাই আগস্টের তথাকথিত বিপ্লব করেছিল, সেই ছাত্র জনতা কিন্তু ডক্টর ইউনূসের যারা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে তাদের সাথে আর নেই। সেই ছাত্ররা দল করেছে এনসিপি, ন্যাশনাল সিটিজেন্স পার্টি, সেই পার্টির সাধারণের মাঝে কোনো গ্রহণযোগ্যতা নেই। ছাত্র নেতারা আবার লন্ডনের এই যে মিটিংটা হয়েছে ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে, সেটি নিয়ে দেখলাম যে এনসিপির নেতারা খুবই অসন্তুষ্ট এবং তারা এটার বিরুদ্ধে একটা অবস্থান নিয়েছে। কিন্তু এনসিপিও অনুধাবন করতে পারছে না যে তাদের পক্ষে বিপক্ষে থাকা না থাকায় কিছু যায় আসে না। এনসিপির হানিমুন পিরিয়ড শেষ, তারা যা কামাইতে পারছে, যা অর্জন করতে পারছে, অল ডান। যেখানে বিএনপি স্টেপ ইন করছে এবং ডক্টর ইউনূস যেহেতু বুঝতে পারছে যে তার পায়ের তলায় মাটি নেই এবং এই ছাত্রদের, এই গুটি কয়েক ছাত্রদের নিয়ে তিনি টিকতে পারবেন না, তিনি স্বভাবতই বৃহত্তর শক্তির কাছে গেছেন, বিএনপির কাছে গেছেন। এবং বিএনপিও এই সুযোগটায় তাদের যে রিসেন্ট যে পলিটিক্যাল স্ট্যান্ড ছিল ডক্টর ইউনূসের বিরুদ্ধে, রাজনৈতিক ডক্টর খলিলের বিরুদ্ধে, নির্বাচনের প্রসঙ্গে সব জলাঞ্জলি দিয়ে বিএনপি এখন ক্ষমতা শেয়ারিং এর অ্যাপ্রোচে চলে গেছে, তারা ডক্টর ইউনূসের সাথে বসে যেভাবে পারে ক্ষমতা শেয়ার করবে। তো এই অবস্থায় একটা প্যাচ কিন্তু লেগে গেছে। এদিকে আন্তর্জাতিক অঙ্গনেও ডক্টর ইউনূস কিন্তু সমর্থন হারাতে শুরু করেছেন। যে ডক্টর ইউনূস আগের মতো একজন নোবেল বিজয়ী ডক্টর ইউনূস, একজন গ্রামীণ ব্যাংকের বা banker of the poor doctor Yunus, আর বাংলাদেশ সরকারের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস, এই তিনটা এন্টিটি কিন্তু আলাদা। সরকার চালানো, দেশ চালানো, সরকার প্রধান হিসেবে ডক্টর ইউনূসের একটা আলাদা মূল্যায়ন আছে, যে মূল্যায়নটা সাথে নোবেল বিজয়ী ইউনূসের মূল্যায়নটা মিলছে না। এবং বিশ্বব্যাপী যে একটা পজিটিভ ইমেজ তিনি বিল্ড করেছিলেন, সেই ইমেজটা এখন ভীষণভাবে ক্ষতিগ্রস্ত। এবং এটা শুরু হলো এবং আপনি দেখবেন যে তিনি বিভিন্ন দেশে যাচ্ছেন, তিনি কিন্তু আগের মতো আর সেই রিসেপশন পাচ্ছেন না। দ্বিতীয়ত, ওয়ার্ল্ড মিডিয়া তার বিরুদ্ধে লেখা শুরু করেছে। তিনি বিভিন্ন জায়গায় যাচ্ছেন, তিনি ইন্টারভিউ দিচ্ছেন, হ্যাঁ, এগুলো তার তার যে পাবলিক রিলেশনস কোম্পানি আছে বা যারা পাবলিক রিলেশনস দেখেন তারা এগুলো অ্যারেঞ্জ করছেন। তার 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 ইমেজ বিল্ড করার জন্য লবিস্ট ফার্ম আছে। কিন্তু এত কিছু সত্ত্বেও দেখেন নিউ ইয়র্ক টাইমসের মতো একটা আন্তর্জাতিকভাবে গুরুত্বপূর্ণ পত্রিকা তাকে নিয়ে লিখছে, গার্জিয়ান তাকে নিয়ে লিখছে এবং ভালো কথা লিখছে না। তার বাস্তব অবস্থাগুলো, তার যে জঙ্গি প্রীতি, ইসলামী উগ্রবাদের উত্থান তার আমলে, তার সন্ত্রাস নিয়ন্ত্রণ করতে না পারা, বাংলাদেশের মতো একটা রাইজিং ইকোনমিক ফোর্সকে ধ্বংসের পথে নিয়ে যাওয়া, এবং এই সব কিছু তো অন মানে অন্ধ হলে তো আর প্রলয় বন্ধ থাকে না। তো সব কিছুই কিন্তু মানে বিশ্ব দেখছে এবং ডক্টর ইউনূস এটাও টের পাচ্ছেন যে আগের ডক্টর ইউনূস আর নেই। এই দশ মাসে তিনি তার সারা জীবনের অর্জনকে প্রশ্নের মুখে ফেলেছেন এবং এই কারণে তিনি বাধ্য হয়ে বিএনপির কাছে ছুটে গেছেন। এবং এই বিএনপি, বিশেষ করে তারেক রহমানের আর্মির কাছে তারেক রহমানের গ্রহণযোগ্যতা কতখানি, এটি একটি ভেবে দেখবার মতো বিষয়। কারণ দুই হাজার ছয় সাল পর্যন্ত, দুই হাজার এক থেকে ছয় সাল পর্যন্ত আর্মির সাথে তারেক রহমান যে ব্যবহারটা করেছে, আর্মির সাথে তারেক রহমানের যে একটা নেতিবাচক সম্পর্ক গড়ে উঠেছিল, যার ফলে দুই হাজার সাত সালে তারেক রহমান গ্রেপ্তার হওয়ার পরে আর্মি কিন্তু তাকে জিজ্ঞাসাবাদ করেছিল, ইন্টারোগেট করেছিল এবং সেই ইন্টারোগেশনটা খুব সিম্পল ইন্টারোগেশন ছিল না। হ্যাঁ, আর্মির হাতে তারেক রহমান যথেষ্ট শারীরিকভাবে নিগৃহীত হয়েছিলেন। তো সব মিলিয়ে সে আর্মির সাথে তারেক রহমানের সেই সম্পর্কটা আগের মতোই তিক্ত আছে কিনা, এটা একটা বিষয়। ডক্টর খলিল যখন লাফালাফি করছে, আর্মি সেটা কিভাবে দেখছে সেটা আরেকটা বিষয়। এবং আর্মি এই নিকট ভবিষ্যতে কতখানি স্ট্রং অবস্থান নেবে, আর্মির সাথে ডক্টর ইউনূসের সম্পর্ক কি এটা আপনারা জানেন। আমি নতুন। অবশেষে আজকে বাংলাদেশ সেনাবাহিনীর সেই দরবারটি অনুষ্ঠিত হয়েছে, যেটি গতকাল সকালে অনুষ্ঠিত হবার কথা ছিল এবং যেটি পরবর্তীতে ডক্টর ইউনূস এবং তার উপদেষ্টারা সর্বোচ্চ চেষ্টা করেছেন যাতে দরবারটি না হয়, কারণ এই দরবারে কি আলোচনা হয় এটি নিয়ে একটা কনফিউশন, একটা টেনশন উপদেষ্টাদের মধ্যে ছিল। অবশেষে আজকে সকাল দশ সাড়ে দশটায় এই দরবারটি অনুষ্ঠিত হয়েছে। ঢাকায় সেনাপ্রধান কথা বলেছেন এবং সারা দেশ থেকে অনলাইনে অনেকেই এই দরবারে অংশগ্রহণ করেছেন। তা আমাকে বলা হয়েছে যে এইট্টি পার্সেন্টই অনলাইনে অংশগ্রহণ করেছে এবং টোয়েন্টি পার্সেন্টের মতো যারা ঢাকায় সরাসরি এই দরবারে অংশগ্রহণ করেছে। এবার এই দরবারটিকে রুটিন দরবার বলার চেষ্টা করেছেন অনেকেই যে এটা আর কি হবে রুটিন, কিন্তু এটা আসলে ঠিক প্রচলিত যে রুটিন দরবারগুলো হয় তার চেয়ে একটু আলাদা ছিল। এখানে ইন্টারঅ্যাক্টিভ একটা সেশন হয়েছে, প্রায় পৌনে দুই ঘন্টা স্থায়ী এই দরবারে সেনা প্রধান বক্তব্য রেখেছেন হয়তো পাঁচ ছয় মিনিট, বাকিটা সময় তিনি বিভিন্ন স্তরের আর্মি অফিসারদের প্রশ্নের উত্তর দিয়েছেন। এখানে প্রশ্ন করেছেন মূলত জুনিয়র অফিসাররা, ক্যাপ্টেন, মেজর এবং লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার। এর উপরের কেউ প্রশ্ন করেছেন বলে শুনিনি। তো এখানে অনেক বিষয়ে প্রশ্ন হয়েছে, মোটামুটি যেসব বিষয় নিয়ে আমরা আলোচনা হতে শুনি সব বিষয়ই উঠে এসেছে আলোচনায়। সেনা প্রধান তার বক্তব্যে বলেছেন যে তিনি দুই হাজার ছাব্বিশ সালের পহেলা জানুয়ারি একটি নতুন সরকার দেখতে চান এবং একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি নতুন সরকার নির্বাচিত হবে এবং তিনি আশা প্রকাশ করেন যে পহেলা জানুয়ারি নতুন সরকার দায়িত্ব গ্রহণ করবেন। সো পয়লা জানুয়ারি একটি সরকার দায়িত্ব গ্রহণ করতে হলে কবে নির্বাচন অনুষ্ঠিত হবে, কবে নির্বাচনের ঘোষণা দিতে হবে, ভোটার লিস্ট ঠিক করতে হবে। তিনি বলেছেন যে ব্যাক ক্যালকুলেশন করে ওই তারিখ অনুযায়ী পর্যাপ্ত ব্যবস্থা নিতে হবে যাতে এমনভাবে ডিসেম্বরে নির্বাচনটি অনুষ্ঠিত হয় যাতে জানুয়ারির এক তারিখেই নতুন সরকার দায়িত্ব নিতে পারে। এই ছাড়াও আরো অনেক প্রশ্ন এসেছে। একজন জুনিয়র অফিসার জিজ্ঞেস করেছিলেন যে সারা দেশে এই যে মব সন্ত্রাস চলছে, চাঁদাবাজি চলছে, এটা এটার ব্যাপারে আমাদের কি করা উচিত? এবং সেখানে সেনাপ্রধান খুব স্পষ্ট করে বলেছেন যে ভবিষ্যতে আর এগুলো টলারেট করা হবে না এবং এ ব্যাপারে জিরো টলারেন্স দেখানোর নির্দেশ দিয়েছেন। এই চাঁদাবাজি, মব সন্ত্রাসের নামে যা চলছে এতদিন, এগুলো আর সেনাবাহিনী সহ্য করবে না।
এছাড়া সংস্কারের পক্ষে কমপক্ষে তিনজন জুনিয়র অফিসার কথা বলেছেন, একজন কমান্ডো প্রশিক্ষণপ্রাপ্ত ক্যাপ্টেন, একজন আর্মি এভিয়েশনের কর্মরত অফিসার এবং আরেকজন র আদ্যক্ষরের মেজর। এদের টোনটা অনেকটা ছিল এই যে এনসিপি যে ভাষায় কথা বলে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা যে ভাষায় কথা বলে, তারা এই ভাষায় কথা বলে বলতে চেয়েছে যে ষোলো বছর দেশে একটা অনিয়ম অরাজকতা ছিল, সেখান থেকে সংস্কার কি হবে। কিন্তু এই সংস্কারের এই আলোচনাটা ওভারঅল হাউসে তেমন মানে সমর্থন পায়নি এবং অনেকে অবাক হয়েছে তাদের কথাবার্তা, প্রশ্নের ধরন দেখে। তবে ওভারঅল সংস্কার সম্পর্কে সেনাপ্রধান যেটি বলেছে, এই যে আগস্টের পর থেকে সংস্কার সংস্কার বলা হচ্ছে, কিন্তু কিসের সংস্কার হচ্ছে, কিভাবে হচ্ছে, এ ব্যাপারে বাংলাদেশ সেনাবাহিনীকে অন্ধকারে রাখা হয়েছে। তারা আসলে জানেন না যে কোথায় সংস্কার এবং কিভাবে সংস্কার হচ্ছে। তো এই এই বিষয়ে তিনি বিস্ময় প্রকাশ করেন যে সংস্কারটা কোথায় কিভাবে হচ্ছে, বাংলাদেশের সেনাবাহিনী সেটা জানে না। একজন জুনিয়র অফিসার বলেছেন যে বর্তমানে আর্মি যেভাবে দায়িত্ব পালন করছে রাজপথে, যার ফলে আর্মির কিন্তু ডিফেমড হচ্ছে, আর্মির সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। তো তিনি বলেন যে এমতো অবস্থায় আর্মির উচিত যে ইমিডিয়েটলি উইথড্র করে ব্যারাকে ফিরে আসা, তাহলে মানুষজন আর্মি ছাড়া কিছুদিন থেকে দেখুক যে কেমন আছে, কেমন চলছে দেশ। এই প্রশ্নের উত্তরে সেনাপ্রধান বলেন যে না, আমরা এভাবে চাইলেই মাঠ থেকে ব্যারাকে ফিরে আসতে পারি না, আমাদের উপরে একটা দায়িত্ব অর্পিত আছে এবং এই দায়িত্ব আমাদের সততার সাথে, পেশাদারিত্বের সাথে পালন করতে হবে। তিনি জুনিয়র অফিসারটার অভিমানটা আসলে বুঝতে পেরেছিলেন, কিন্তু তিনি তার উত্তরের মধ্য দিয়ে কিছুটা ম্যাচুরিটি দেখা গিয়েছে এবং এভাবে হুট করে দায়িত্বে যাওয়া বা হুট করে দায়িত্ব থেকে ব্যারাকে ফিরে আসা, এটা সেনাবাহিনীর পেশাদারিত্বের সাথে যায় না। এই সেনা দরবারে করিডোর এবং চট্টগ্রামের বন্দর বিদেশিদের হাতে দেওয়া নিয়ে ব্যাপক আলোচনা হয়, অনেকেই প্রশ্ন করেছেন এবং সেনাপ্রধান খুব স্পষ্টভাবে এই দুটো বিষয় ক্লিয়ার করেছেন। তিনি বলেছেন, আমরা কোনো অবস্থায় বিদেশি শক্তির কাছে মানবিক সহায়তা নামে বা যে কোনো নামে করিডোর দেওয়াটাকে সমর্থন করি না, স্ট্রেইট। এ ব্যাপারে কিন্তু তিনি খুব রিজিড ছিলেন যে একেবারে সে নো টু করিডোর। পাশাপাশি চট্টগ্রাম বন্দরের ব্যাপারেও তিনি বলেছেন যে আমরা সরকারকে স্পষ্ট জানিয়ে দিয়েছি যে করিডোর দেবার ব্যাপারে এবং বন্দর দেবার ব্যাপারে আমাদের সমর্থন নেই, আমরা এটা সমর্থন করি না। সেনাপ্রধান আরও বলেন যে করিডোরের প্রশ্নে আমাদের প্রতিবেশী ভারত, মিয়ানমার এবং চীন, তাদের সিরিয়াস কনসার্ন আছে, তারাও এই করিডোরের ব্যাপারটা পছন্দ করছে না। এবং তিনি তিনবার বলেন করিডোর is very dangerous. তার এই যে করিডোর is very dangerous তিনবার বলার মধ্য দিয়ে তিনি এই বিষয়টার গুরুত্ব বোঝাতে সক্ষম হয়েছেন। এবং সেনাবাহিনীর মধ্যে কিন্তু একটা ব্যাপক, প্রায় আশি শতাংশেরও বেশি তারা কিন্তু এই করিডোর এবং বন্দর দেবার বিপক্ষে। তো এই করিডোর এবং বন্দর দেওয়ার বিপক্ষে স্ট্যান্ড নিয়ে জেনারেল ওয়াকার কিন্তু আজকে সেনা দরবারে তার সবচেয়ে বড় অর্জন যেটা, তিনি তার অবস্থানটা খুব সংহত করলেন। কারণ আপনারা জানেন যে সেনাবাহিনীতে একটা টেনশন চলছে এবং যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, তিনি একজন লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার অফিসার, লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান, তাকে তার দলে টেনে তাকে দিয়ে এই করিডোরের ব্যাপারে বেশ কিছু কাজ করাচ্ছেন। এবং ডক্টর খলিল আর্মির একটা ছোট্ট ফ্র্যাকশনকে তিনি তার অফিসের কাজে লাগাচ্ছেন এইসব করিডোরের বিষয়ে। তো এটা এটা নিয়ে আর্মির মধ্যে একটা অসন্তোষ ছিল, কিন্তু জেনারেল ওয়াকার আজকের দরবারে এই বিষয়টা খুব ক্লিয়ার করে দিয়েছেন। আর আর যে নির্বাচনের কথাটা বলেছেন, পয়লা জানুয়ারি তিনি একটা নতুন সরকার দেখতে চান। তিনি বলেছেন যে একটা ফেয়ার ইলেকশনের মাধ্যমে একটা নতুন সরকার আসবে। তিনি ফেয়ার ইলেকশন শব্দটা উচ্চারণ করেছেন, কিন্তু এই সমগ্র দরবারে কোনো প্রশ্ন, মানে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে কিনা এই নিয়ে কোনো আর্মি অফিসার কোনো প্রশ্ন করেনি এবং সেনাপ্রধান নিজের থেকেও এই আওয়ামী লীগের অংশগ্রহণ প্রশ্নে কিছু বলেননি, এমনকি তিনি ইনক্লুসিভ শব্দটাও উচ্চারণ করেননি, তিনি বলেছেন ফেয়ার ইলেকশন। তো এই জায়গাটা একটু অস্পষ্টতা রয়ে গেছে, যেটা অনেকেই আশা করেছিল যে এখানে ইনক্লুসিভ নির্বাচনের বিষয়ে হয়তো সেনাপ্রধান কথা বললেন, বাট যেহেতু একটা সেনাবাহিনীর দরবার, সেহেতু ইনক্লুসিভ শব্দটা বললেন কিনা সেটা গুরুত্বপূর্ণ না, ইন এ সেন্স যে সেটা পলিসি লেভেলের ডিসিশন এবং সেখানে সেনা প্রধানের বা বাহিনী তিন বাহিনী প্রধানের ভূমিকা রাখার অন্য জায়গা আছে। কিন্তু তিনি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে নতুন সরকার, এই বছরের মধ্যে নির্বাচন, এটা এটা কিন্তু বারবার গুরুত্ব দিয়েছেন। মানে no corridor, no port or বন্দর, fair election within this year, এগুলো ছিল তার একদম কি কি পয়েন্টস। আরেকটি প্রশ্ন এসেছে সেখান, সেই প্রশ্নে তিনি বলেছেন এই যে জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে বলা হচ্ছে যে এর মাধ্যমে সংবিধান ছুঁড়ে ফেলে দেওয়া হবে, আরো অনেক পরিবর্তনের কথা বলছে। সংবিধান ছুঁড়ে ফেলা মানে তো রাষ্ট্রপতি নাই হয়ে যাওয়া, সে বাহিনীর সেনাবাহিনী প্রধানও নাই হয়ে যাওয়া, অনেকে এই ধরনের কথাবার্তা বলছে। তো এই এই প্রসঙ্গে জেনারেল ওয়াকার বলেন যে এই যে সেনাবাহিনী, এই যে যারা বলছে সংবিধান ছুঁড়ে ফেলবে, এর মধ্য দিয়ে আসলে কি বোঝাচ্ছে? সংবিধান ছুঁড়ে ফেলার ব্যাপারটা আমাদের কাছে স্পষ্ট না এবং তিনি খুব ক্লিয়ার করেছেন যে এই ধরনের অসাংবিধানিক কার্যক্রম বা কথাবার্তা সেনাবাহিনী কোনো অবস্থাতেই সমর্থন করবে না। অর্থাৎ এই যে জুলাই ঘোষণাপত্রের নামে যে ধরনের কথাবার্তা ছড়ানো হচ্ছে, হ্যাঁ, এবং এই যে বাহিনী প্রধানরা বাতিল হয়ে যাবে, রাষ্ট্রপতি বাতিল হয়ে যাবে, সংবিধান অকার্যকর হয়ে যাবে, এইসব বিষয়ে সেনা প্রধানের কথায় আমরা কোনো সমর্থন পাইনি। তার মানে আমরা ধরে নিতে পারি যে এইসব জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে যেসব গুজব ছড়ানো হচ্ছে বা একটা বিপ্লবী সরকার আসবে, সংবিধান মানি না, এগুলো আমার মনে হয় না যে এই জুন জুলাই বেশি দূরে নেই, এগুলো মনে হয় না যে আদৌ এগুলো বিবেচিত হবে। যাই হোক, আজকের দরবারটা একদিক দিয়ে খুবই গুরুত্বপূর্ণ ছিল। এখানে সামরিক শাসন, জরুরি আইন, সেনাবাহিনীর ক্ষমতা গ্রহণ, এসব কোনো বিষয়ে আলোচনা হয়নি। আবার এটা শুধুমাত্র যে একেবারে রুটিন আলোচনা তাও না, তবে হ্যাঁ, সেনাবাহিনীকে ঐক্যবদ্ধ থাকতে বলা হয়েছে, পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালন করতে বলা হয়েছে, এই কথাগুলো বলা হয়েছে। কিন্তু সেনাবাহিনীর বিশেষ করে জুনিয়র অফিসারদের মধ্যে যেসব প্রশ্ন ছিল সব প্রশ্নের উত্তর দিয়েছেন, খুব খোলামেলাভাবেই জেনারেল ওয়াকার সব প্রশ্নের উত্তর দিয়েছেন। সেদিক দিয়ে বলা যায় যে এই দরবারটি মোটামুটি সেনাবাহিনীর দৃষ্টিকোণ থেকে সফল একটি দরবার হয়েছে এবং আমার কাছে এই তথ্যগুলোই ছিল। গতকাল অ্যাসোসিয়েটেড প্রেসে সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার ছেলে এবং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার IT adviser ছিলেন, তিনি একটি ইন্টারভিউ দিয়েছেন এবং এই ইন্টারভিউটা খুবই গুরুত্বপূর্ণ। তিনি বলেছেন যে বর্তমানে বাংলাদেশের যে অবস্থা, সেখান থেকে উত্তরণ ঘটিয়ে বাংলাদেশকে যদি স্থিতিশীল করতে হয় তাহলে একটি ফ্রি, ফেয়ার এবং ইনক্লুসিভ নির্বাচন প্রয়োজন, সুষ্ঠু, অবাধ এবং অংশগ্রহণমূলক নির্বাচন। তার মানে হলো যে এই নির্বাচনে আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ অন্যান্য পার্টিদেরও অংশগ্রহণ করতে দিতে হবে। সবাই, সব পার্টির অংশগ্রহণেই একটা সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠিত হবে এবং সেই নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে। তিনি আরও বলেছেন যে আওয়ামী লীগকে পর্যাপ্ত সময় দিতে হবে। যেটা আমরা শুনি যে প্রথমত হলো যে ডক্টর ইউনূস সহজে নির্বাচন দেবেন না, এটা এ ব্যাপারে আমাদের কোনো সন্দেহ নেই, কিন্তু ক্রমশ তার উপরে যেভাবে আন্তর্জাতিক চাপ বাড়ছে, পরিস্থিতি যেভাবে তার প্রতিকূলে চলে যাচ্ছে, তিনি হয়তো চাইবেন যে একটি নির্বাচন দিয়ে যত তাড়াতাড়ি মানে মানে কেটে পড়া যায়। আমরা ধরে নিই যে একটা নির্বাচন ডক্টর ইউনূসের অধীনেই হবে। সেই নির্বাচনটি এমনও হতে পারে যে শেষ মুহূর্তে আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা প্রত্যাহার করে তাদের বললে যে তোমরা নির্বাচনে আসো। এ কারণে জয় বলেছেন যে তাদের পর্যাপ্ত সময় দিতে হবে।
এই ইন্টারভিউটা অ্যাসোসিয়েটেড প্রেসে ছেপেছে যে প্রেসে মানে যে সংবাদ সংস্থায় কাজ করতেন বর্তমানে ইউনূসের প্রেস সচিব dustbin Shafi. So it this is an important interview. এবং আপনারা খেয়াল করে দেখেছেন যে পুরা আন্তর্জাতিক কমিউনিটি থেকে এখন একটা ইনক্লুসিভ নির্বাচনের কথা বলা হচ্ছে, একটা অংশগ্রহণমূলক, তার মানে আরো সরাসরি বলতে গেলে যে আওয়ামী লীগ যেন অংশগ্রহণ করতে পারে এই জন্য একটা ইন্টারন্যাশনাল প্রেশার ক্রিয়েট হচ্ছে ডক্টর ইউনূসের উপরে। গত সপ্তাহে আমরা দেখলাম ছয়টি মানবাধিকার সংস্থাও বাংলাদেশের ব্যাপারে বিবৃতি দিয়েছে, তারা বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি নিয়ে কথা বলেছে এবং সেখানেও ওই ইনক্লুসিভ নির্বাচন। আমরা বিভিন্ন পর্যায়ে, এই আমি অস্ট্রেলিয়ার কথা বলতে পারি, আমরা বিভিন্ন মন্ত্রীর সাথে দেখা করছি, সবখানেই আমরা কিন্তু এই ইনক্লুসিভ নির্বাচনের কথাটা বলছি। এবং অস্ট্রেলিয়ার অবস্থানটাও আপনারা দেখবেন যে গত এক দুই মাস ধরে তারাও কিন্তু ইনক্লুসিভ নির্বাচনের কথা বলছে। তার মানে একটা আন্তর্জাতিক প্রেশার অলরেডি ক্রিয়েট হয়ে গেছে ডক্টর ইউনূসের উপরে। ডক্টর এখন আওয়ামী লীগকে কি নির্বাচন করতে দেবে কিনা, এবং আওয়ামী লীগকে নির্বাচন করতে দিলেও একেবারে এমনভাবে দেবে যাতে লাস্টে দেখা যাবে যে দশটা সিট ধরায় দিচ্ছে। সেই জন্যই এই নির্বাচন অবাধ এবং সুষ্ঠু হবে কিনা সেই অ্যাসুরেন্সটাও দিতে হবে। এই নির্বাচন অবাধ সুষ্ঠু হবে কিনা সেই আশঙ্কা কিন্তু বিএনপির কাছেও আছে। বিএনপিও এই যমুনায় গিয়েছিল দু তিন দিন আগে, সেখানে কিন্তু বলেছে প্রশাসনের রদবদল করতে হবে, প্রশাসন এখন পক্ষপাত দুষ্ট। সো মানে অংশগ্রহণমূলক বা ইনক্লুসিভের বাইরেও অন্তর্ভুক্তিমূলক, আসলে অংশগ্রহণমূলক বললে ওই বিদেশিরা এই টার্মটা করেছে পার্টিসিপেটরি, অংশগ্রহণমূলক, তার মানে ভোটাররা ভোট দিল কিনা। আমরা বলছি না, ইনক্লুসিভ করতে হবে, মানে অন্তর্ভুক্তিমূলক। সো সেই জায়গায় এখন ডোনাররা বা ইন্টারন্যাশনাল কমিউনিটি এখন এই ইনক্লুসিভ মানে অন্তর্ভুক্তিমূলক ইলেকশনের কথা বলছে। জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের বলেছেন যে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ ছাড়া নির্বাচন করা যাবে না। সো দেশের ভেতরে বাইরে একটা প্রেশার ক্রিয়েট হচ্ছে। তো এখন ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে কিনা সেটা আরেকটা বিতর্ক, সেটা আজকের এখানে কথা না। কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটি হঠাৎ করে এই এত সোচ্চার হয়ে গেল কেন আওয়ামী লীগের পক্ষে, সেইটা হলো আমাদের আজকে একটু দেখার বিষয়। আসলে পর্দার আড়ালে অনেক খেলা হচ্ছে। আমি ব্যক্তিগত আলাপে অনেক সময় বলে থাকি যে খেলা আর বাংলাদেশে নেই, খেলাটা চলে গেছে বাংলাদেশের বাইরে। বাংলাদেশের ফেট কিভাবে নির্ধারিত হবে এবং এই খেলায় বড় দুটো স্টেক হোল্ডার হলো আমেরিকা এবং ইন্ডিয়া। আমেরিকা এবং ইন্ডিয়ার সম্পর্কের উপরেও নির্ভর করছে বাংলাদেশের অবস্থান কি হবে। এবং ইন্ডিয়া আমেরিকার সম্পর্কটা যতদূর শেষ খবর পাওয়া যাচ্ছে যে তাদের সম্পর্কটা একটু হলেও ডেভেলপ করছে এবং ইন্ডিয়ার উপরে যে পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ ঘোষণা চাপিয়ে দিয়েছিল আমেরিকা, সেটা এখন কমিয়ে হয়তো পনেরো ষোলো পার্সেন্টে নামানোর আলোচনা অলরেডি হয়ে গেছে। এবং এই যে ট্রাম্প যে ট্যারিফ নিয়ে এই পাগলামিগুলো করছে, এটা নিয়ে আমেরিকা ভেতরে একটা, ইভেন তার রিপাবলিকান দলের ভেতরেই একটা অসন্তোষ তৈরি হয়েছে এবং এখন অনেক কিছুই তাদের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং তাদের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও দেখছেন, তারা অনেক ক্ষেত্রে ডোনাল্ড ট্রাম্পকে বাইপাস করছেন এবং জেডি ভ্যান্সই এই ভারত আমেরিকার সম্পর্কটাকে এখন আমেরিকার পক্ষ থেকে নেতৃত্ব দিচ্ছেন মার্কো রুবিওকে সাথে নিয়ে, এবং সেই এদেরই তৎপরতায় আমেরিকা ভারতের সম্পর্কটা এখন অনেক ডেভেলপ করেছে। এদিকে আমেরিকা ডক্টর ইউনূসকে বলে দিয়েছে যে তোমাকে আমরা ক্ষমতায় বসিয়েছি, কিন্তু তোমাকে তো আমরা ইনডেফিনিট পিরিয়ডের জন্য ক্ষমতায় বসাইনি, তুমি যেভাবে কাজ কারবার করতেছো তাতে তো মনে হচ্ছে তুমি দীর্ঘ সময় ক্ষমতায় থাকবে, এটা তো আমরা তোমার কাছে চাইও না, আমরা এই কারণে তোমাকে ক্ষমতায় বসাইনি, যত দ্রুত সম্ভব তুমি একটা ফ্রি ফেয়ার এবং একটা ইনক্লুসিভ ইলেকশন দিয়ে চলে যাও। সো আমেরিকার পক্ষ থেকেও এখন ইউনূসের উপরে একটা চাপ তৈরি হয়েছে যে আমেরিকার পুতুল বলা হয় ইউনূসকে, কারণ এটার বেশ কিছু কারণ আছে। তার অন্যতম কারণ হলো যে ইউনূস সরকার পরিচালনায়, দেশ শাসনে ব্যাপকভাবে ফেল করেছে, ট্রিমেন্ডাসলি ফেল করেছে, যেটা আমেরিকার জন্য অনেকখানি নাজুক অবস্থা তৈরি হয়েছে। আর আমেরিকা যেহেতু ইন্ডিয়ার সাথে একটা ভালো সম্পর্ক করতে চায় এবং আমেরিকার সাথে ইন্ডিয়া আলোচনা সব সময় ইন্ডিয়ার পক্ষ থেকে বাংলাদেশকে আলোচনায় একটা এজেন্ডা করা হয়েছে, সুতরাং ইন্ডিয়া বরাবরই বলেছে যে বাংলাদেশে একটা ইনক্লুসিভ নির্বাচন হতে হবে এবং ইন্ডিয়া আমেরিকার মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে যে বাংলাদেশে ইনক্লুসিভ নির্বাচনটা হওয়া উচিত। সো এই জায়গা থেকে আপনারা দেখবেন যে গতকাল আমেরিকায় জামাতের আমির ডক্টর শফিকুর রহমান বক্তৃতা দিয়েছে, তারও সুর কিন্তু বদলে গেছে। তিনিও বলেছেন যে প্রতিবেশীর সাথে তিনি ভালো সম্পর্ক করতে চায়, যাদের রাজনীতির মূলটাই হলো ভারত বিরোধিতা, বাংলাদেশে সারাক্ষণ ভারতকে গালি দেয়, আমেরিকায় যে তিনিও বুঝতে পারছেন যে ভারত ছাড়া তাদের গতি নাই। সো এই অবস্থায় এখন ভারত তো শুরু থেকেই বলছে, আমেরিকাও এখন কনভিন্সড। আমেরিকা এই মুহূর্তে ভারতের সাথেও ভালো সম্পর্ক রাখছে, পাকিস্তানের সাথেও ভালো সম্পর্ক রাখছে। দুইটা মানে বলা যায় দুইটা শত্রু রাষ্ট্রের সাথে একই সাথে কেন ভালো সম্পর্ক রাখছে, এই ব্যাপারে আমেরিকার একজন আমাকে চমৎকার একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে সাউথ এশিয়ায় পাকিস্তান হলো আমাদের লাঠিয়াল আর ভারত হলো আমাদের বন্ধু। এবং পাকিস্তানের বিভিন্ন আর্মি জেনারেল বা থিঙ্ক ট্যাঙ্ক তাদের কথাবার্তাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারাও এখন বলছে যে ভারতের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে হবে, পারস্পরিক শ্রদ্ধা, মর্যাদাবোধ, এই এই কিছু টার্মসের বজিয়ে রেখে পাকিস্তান ভারতের সম্পর্কটা বন্ধুত্বপূর্ণ হতে হবে। এবং পাকিস্তান জামাত ইসলামের এক নেতা বলেছেন যে একই সময় উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতা লাভ করে ভারত আজকে বিশ্বের সুপার পাওয়ার, আর পাকিস্তান আজকে পৃথিবীতে ভিক্ষার থালা নিয়ে ঘোরে। সুতরাং এই সাউথ এশিয়ার পলিটিক্সটা চেঞ্জ হচ্ছে, এখানে আমেরিকার যে অ্যাগ্রেশনটা সেটাও একটা নতুন শেপ নিচ্ছে এবং আগামী নির্বাচন আশা করা যায় যে আওয়ামী লীগের অংশগ্রহণই হবে। আপনাদের যারা আওয়ামী লীগের ব্যাপারে আমার কাছে খোঁজ খবর রাখতে চান তাদের আমি জানিয়ে দিতে চাই যে তিনশো আসনে নির্বাচনে প্রার্থী দেওয়ার মতো প্রস্তুতি আওয়ামী লীগের আছে এবং গত এই চোদ্দ মাসে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা তিনি মোটামুটি সারা বাংলাদেশে তার গ্রাউন্ড ওয়ার্ক করে রেখেছেন এবং দল থেকে মোটামুটি কোন আসনে কাকে দেওয়া হবে এই সম্ভাব্য প্রার্থীদের একটা তালিকা মানে করা আছে। সুতরাং আওয়ামী লীগকে যে একেবারে ওই শেষ সময়ে আপনি ফাঁসায় দিবেন, আওয়ামী লীগ কিন্তু নির্বাচনের জন্য প্রস্তুত। আরেকটা ছোট্ট তথ্য দিয়ে রাখি, মার্কিন প্রতিনিধি দল এবং আওয়ামী লীগ বিভিন্ন পর্যায়ে এদের মধ্যে কিন্তু মিটিং হচ্ছে এবং আগামী নির্বাচনে অংশগ্রহণ, বাংলাদেশের রাজনীতি, আওয়ামী লীগের অবস্থান, এসব বিষয় নিয়ে আমেরিকা আওয়ামী লীগের মধ্যে আলোচনা শুরু হয়েছে এবং পর্দার আড়ালে সেটা চলছে। জাস্ট আপনাদের জানানোর জন্য এটিও বলে রাখি। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই।